হ্যাঁ, একটু সুরসুরি দাও তো মাহমুদ। ও না
সেই আমাদের নাজমুল ভাই হিট করে দিচ্ছে।
না, যেটা নিয়ে
টস টস টস
ওরে বাবা,
আগে থাকবে, হ্যাঁ দাগের আগে
সুরসুরি নেওয়া হইলো তো,
মনে করবেন হেনে দেবো, এখানে দেবো, তাইলে চলে যাবে। হ্যাঁ হয়েছে, হয়েছে, থাক। আগে সরান গায়ে স্ট্রাইক। ভাই ভাই শোন, দেন
আমি তো হিটই সাজাতে পারিনি।
সারা দিচ্ছি আমি, সমস্যা নেই। সালাম ভাই কোনো সমস্যা আছে আপনার?
না না না, আপনি হবে না, গাড়ি শেষ খেলা দেবে,
হ্যাঁ
তো জীবনের মতন আমরা আমরাই নাকি গেছিলাম।
পাল্লাই খেলা দেবে তো। না, ক্যামেরা সব দেখে ফেলতে হয়েছে।
অসাধারণ একটি হিট করে দিল সেই নাজমুল ভাই।
আমার সিঙ্গেল হয় না খেলা,
সাইরি লাগেছে, সাইরি লাগেছে।
হিটি মেন।
অ্যাঙ্গেল স্যার গেম দিলেন।
দেখ দেখ, আমরা চুপ যাই, হ্যাঁ চুপ যাই, রিল্যাক্স।
আমি সিঙ্গেল এ যাবত মনে হয় কয়টা ম্যাচ খেলি হাতে।
অসাধারণ শট সেই সালাম মাস্টার।
ইসলামের ভাইয়ের খবর কি? আছি ভালো।
আমরা এবার রিল্যাক্স একটু খেলা দেখি। সেই সালাম মাস্টার বনাম সেই ন্যাশনাল প্লেয়ার নাজমুল ভাই। সিঙ্গেল আট দলীয় টুর্নামেন্ট ম্যাচ মিস করে ফেললো সেই সালাম মাস্টার। স্ট্রাইক চলে গেল সেই নাজমুল ভাইয়ের হাতে। আগে
এই গুটিটার জন্য ইয়ে লাগছে,
ব্যাচটা খেলে নেন,
আমি মনে করলাম ব্যাজ নিয়ে মাইন নেবো।
মাইল লাগে না তো, হেন ওভার করলেই ওইটা এমনি হয়ে যায়, ওভার করলে এমনি হয়ে যায়। সেই সালাম মাস্টার অসাধারণ শট, সেই তুলতুলি শটের জনক।
আর সামনে খুব ভালো খেলে
ঠিক আছে,
অ্যাঙ্গেল স্যারের সামনে মিলিয়ে দিলেন।
চুপ করো,
অ্যাঙ্গেল আছে
খেলা দেখো, চুপ করো। দারুণ ভাবে খেলা করছিল কিন্তু মিস করে ফেললো সেই সালাম মাস্টার। নাজমুল ভাইয়ের হাতে স্ট্রাইক। অসাধারণ শট,
ঠিক গেল।
সিঙ্গেল সিঙ্গেল খেলাম
এমনি খুব দুর্বল, সেটা খুব দুর্বল।
সেই সালাম মাস্টার। অসাধারণ খেলা ছিল।
আরে এই হচ্ছে
মনে করেন যে কোনো টুর্নামেন্ট এমনি মাথা ঠান্ডা রেখে আমি পারবে না।
না চাপ দিয়েছেন, বিড়ি দেখেন।
দুজনের খেলা বাকি গেছে।
ভাই, বিট আপনি নিয়ে নেন
ঠান্ডা মাথায় গেলে পয়েন্ট পেলাম না যে।
ওনারে।
না।
আমি আর ভিডিও করব না,
এ খেলা হইলো না।
আমি আর ভিডিও করব না।